তো হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম বিকেলবেলা থেকে। দুপুরবেলা দেখো রান্না বাড়ি খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে বিকেল সাড়ে তিনটা, মানে তিনটা বেজে তিরিশ মিনিট। আর এখানে দেখতে পাচ্ছ সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো উঠিয়ে নিয়েছি। আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র আর গরম সবখানেই। তো প্রথমে এখানে জামা কাপড়গুলো ঠিকঠাক মতো আগে গুছিয়ে নিলাম। দেখো সারাদিনে জামা কাপড় অনেক কিন্তু কাঁচা পড়ে, প্রতিদিনই কাঁচা পড়ে। তো সেগুলো যাই হোক কেচে দিয়েছিলাম, শুকিয়েছে, উঠিয়ে নিলাম। তারপরে রান্নাবাড়ি করার পরে যেগুলো বাসন খাওয়া দাওয়া হয়েছিল সেগুলো নিচে নামিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটাকে মুছিনি। যেহেতু খুব গরম লাগছিল তো ভাবছিলাম যে গ্যাসটাকে পরে মুছবো, সেই জন্য গ্যাসটাকে সেরকমই রেখে দিয়েছিলাম। তো প্রথমে যে গ্যাসের উনুনগুলো আছে সেগুলো নামিয়ে নিলাম। আর আমি রান্নার কাছে সবসময় একটা বালতি রাখি, সেই বালতিটাও ছিল সেটাও বের করে নিলাম। নিয়ে তারপরে দেখো এখানে গ্যাসটাকে মুছতে লেগে গেলাম। আর গ্যাসটা দেখবে নিয়মিত গ্যাস কিন্তু না মুছলে গ্যাসের মধ্যে যে তেল মশলাগুলো থাকে সেগুলো কিন্তু দেখতে প্রচণ্ড রকমের বাজে লাগে। তো সেই জন্য কিন্তু গ্যাসটা নিয়মিতভাবে প্রতিদিনই ঠিকঠাকভাবে মুছে ফেলি। আর এখানে দেখতে পাচ্ছ বাসন, তো অনেকগুলো বাসন হয়েছিল। তো আমি কিন্তু একসঙ্গে সব বাসন জমা করে রাখি না, যখন যেরকম হয় কিছুটা মেজে নিই, কখনো হয়তো অনেকগুলো হয়ে যায়, কখনো কম হয়ে যায়। তো কিছুটা বাসন আগে এখানে মেজে নিয়েছিলাম, আরও কিছুটা বাসন ছিল কলপারে। তো ভেবেছিলাম যে প্রচণ্ড রোদ গরম লাগছে বিকেলবেলা মাজবো, তো সেই জন্য এখানটা এগুলো রেখে দিয়েছিলাম। আর এখন এখানে দেখো বসে পড়েছি এখানে বাসনগুলো মাজতে। আর যেহেতু আমার বাড়িতে কিন্তু মোটর নেই, আমাকে কল থেকে জল বের করে সব রকমের কাজটা করে নিতে হয়। তো সেই জন্য প্রথমে আমি বালতিতে জলটা বের করে নিলাম, নিয়ে কিন্তু তারপরে বাসনগুলো মেজে তারপরে ধুয়ে নিলাম। আর বাসন মাজা হয়ে যাওয়ার পরে এখানে লেগে গেছে ঘর ঝাড় দিতে। তো ঘরে যাই হোক খুব একটা নোংরা ছিল না, তবুও কিন্তু নিয়মিতভাবে তো ঘরটা ঝাড় দিতেই হয়। তো সেই জন্য এখানটায় দেখো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরে এখানটায় উঠোনটাও ঝাড় দিতে লেগে গেছে। আর উঠোনটা দেখো কেমন সবুজ সবুজ শ্যাওলা শ্যাওলা দেখতে পাচ্ছ। আসলে যখন এটা মানে বর্ষা গেল তো সবে মাত্র, তো বর্ষাটা গেল, এখনও প্রায় মাঝে মধ্যে বৃষ্টি হয় আর কি। তো সেই জন্য উঠোনটাকে আর মোছা যায় না ঠিকঠাক মতো, আর মুছলেও কিন্তু এরকমই শ্যাওলা পড়ে থাকে। তো যাই হোক, আর দেখতে পেলে যে বাড়িতে আছে পোষা কুকুরটা, সে কিন্তু এই ঘর থেকে ওই ঘর এরকম লাফালাফি করে বেড়াচ্ছিল। তো প্রথমে আমি এখানটায় উঠোন টুটন মুছে নিয়ে প্রচণ্ড একদম গরমে ঘেমে গিয়েছিলাম, তারপরে একদম চোখ মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তো আমি ভাবলাম যে একবারে আবার একটু গাটা ধুয়ে একবারে স্নানটা আবার করে নেবো। স্নান সকালে একবার করেছি, ভেবেছিলাম আবার করব। তো সেই আমি করলাম না এই কারণেই, কারণ আমি এখন যাব বাজারে মেয়ের চুল কাটাতে, মার্কেটে যাব। তো ভাবলাম যে ওখান থেকে আসলে তো আবার ঘেমে যাব, আবার গরম লাগবে, সেই জন্য একবারে রাত্রে আবার গা ধুয়ে পরিষ্কার হয়ে যাব। তো প্রচণ্ড গরমের জন্য জল তেষ্টাও প্রচণ্ড লেগেছিলো। প্রথমে চোখ মুখ ধুয়ে একটু ফ্যানের নিচে বসলাম, ফ্যানের হাওয়াতে বসে একটু ভালো লাগছিলো। তারপরে এখানে এক বোতল জল নিয়ে বসেছিলাম। জল তেষ্টা যেহেতু প্রচণ্ড লেগেছিলো, কিছুটা পরিমাণ এখানে জল খেয়ে নিলাম। বোতলটা যেহেতু বেশ খানিকটা বড়, তো এক বোতল জল তো এখানে খাওয়াটা সম্ভব না, যতটুকু সম্ভব খেতে পারলাম ততটুকু জল এখানটায় আমি প্রথমে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে কিন্তু আমি সোজা রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে কিন্তু সোজা মার্কেটে বেরিয়ে গিয়েছিলাম। তো আমি তোমাদেরকে এখানে আর রেডি হওয়াটা দেখাইনি, কারণ দেরি হয়ে যাচ্ছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম। সেই জন্য আর রেডি হওয়ার ভিডিওটা কিন্তু আমি এখানটায় করতে যাইনি। আমি একদম দেখো সোজা এখানে চলে এসেছি চুল কাটাতে। আর দেখো মেয়ের কত বড় বড় চুল হয়েছিল, ও প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে গেছে, চুল রাখবে না। চুল নিয়ে প্রতিদিনই যাই হোক চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি হচ্ছে, ওর চুল পছন্দ না, ও আমাকে বলছে যে চুল কেটে দাও। তো সেই জন্য এখানে চলে এসেছিলাম পার্লারে। আর কতগুলো চুল দেখো কেটে একদম ছোট ছোট করে দিয়েছে, কত বড় বড় চুলগুলো কেটে একদম ছোট করে দিয়েছে। তারপরে কিন্তু আমরা আসার পথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মোটামুটি একটু ভিজে গিয়েছিলাম। তো যাই হোক বাড়িতে প্রথমে চলে এলাম। বাড়িতে চলে এসে তারপরে নিজের জামা কাপড়গুলো খুলে তারপরে নিজে একটু ফ্রেশ হয়ে নেবো। আর একটু মার্কেটে ঢুকেছিলাম, মার্কেটে ঢুকে একটা দোকানে ঢুকে একটা খালি শার্ট নিয়েছি আর সোজা একদম বাড়িতে চলে এসেছি। তো যাই হোক ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট আর ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না।